উপনয়ন হোক বা বিয়ে, অন্নপ্রাশন হোক বা জন্মদিন, এমন এক ক্যাটারিং সার্ভিস আছে যারা শুধু খাবার নয়, স্মৃতি তৈরি করে। আজ আমি এসেছি শুক্রি ক্যাটারার্সের আয়োজিত এক উপনয়ন অনুষ্ঠানে, আর আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি এক অসাধারণ স্বাদের সফর। শুরুর আগেই মন ভালো করে দিল ফুচকা। জীবনে প্রথমবার খেলাম এমন ফ্লেভার, যেন মুখে স্বর্গের ছোঁয়া। তারপর এক গ্লাস ঠান্ডা ব্লু লেগুন, ক্লান্তি কোথায় যেন উড়ে গেল। স্টার্টার্স একেবারে রাজকীয়, French fry, honey chilli baby corn, পনির পাসিন্দা আর ফিশ কাটলেট। এক এক করে সব আইটেম ট্রাই করলাম, আর প্রতিটাই যেন নিজস্ব স্বাদের এক শিল্পকর্ম। সবকিছুর পেছনে শুক্রি ক্যাটারার্সের দক্ষ রাঁধুনিদের নিপুণতা। এবার চায়ের সময়। হালকা আলো, চায়ের কাপ আর পাশে ঠান্ডা আইসক্রিম। যদিও আইসক্রিমটা ছিল মেইন কোর্সের পরের জন্য, তবুও লোভ সামলানো দায়। এবার হলো আসল আয়োজন, মেইন কোর্স। শুরু স্যালাড দিয়ে, এরপর কড়াইশুটির কচুরি, স্টাফ পটাটো আর ভেটকি ফিশ ফ্রাই। আহ, এক একটা আইটেম যেন মায়ের হাতের স্বাদে ভরা। এরপর স্টিম রাইস, এর সাথে ভেটকি পাতুরি, পাবদা তেল ঝাল, বাসন্তী পোলাও আর সেই স্বপ্নের চিংড়ি মালাইকারি, একসাথে এক রাজভোগের আমন্ত্রণ। এবার ডেজার্ট আইটেম। শেষ পাতে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ আর মিষ্টি পান, যেন একটি পরিপূর্ণ গল্পের শেষ অধ্যায়। প্রত্যেকটা অতিথি ছিল খুবই খুশি এবং তৃপ্ত, আর সেই আনন্দের একমাত্র কারণ শুক্রি ক্যাটারার্স। সুস্বাদু রান্না, নিখুঁত পরিবেশন আর গুণগত মান, এক কথায় অনবদ্য। আপনার বাড়ির পরবর্তী অনুষ্ঠানেও যদি চান এমন স্বাদের জাদু, তাহলে চোখ বন্ধ করে ভরসা রাখুন শুক্রি ক্যাটারার্সের উপর। ফোন করে এখনই বুক করুন, নাম্বারটা ভিডিওতেই দেওয়া আছে। খাবার হবে দুর্দান্ত, অতিথিরা বলবে, "আহ, এমন খাবার কোথায় মেলে?"